সে কাজটা কিন্তু চলমান আছে। আমাদের এখনো অনেক আহত রয়েছেন যারা এখনো বিছানায় কাতরাচ্ছেন, যাদের এখনো পায়ে পচন আছে। তো সেই দিকটাও যেমন খেয়াল করছি, একই সাথে আমাদের 14,000-এর উপরে যে আহত রয়েছেন তাদেরকে আমাদের পুনর্বাসন করতে হবে। তো তারই অংশ আজকে আপনারা দেখতে পেয়েছেন। তো আপনার প্রশ্নের উত্তর হচ্ছে, আমাদের পরিকল্পনায় সেই 14,000কেই পুনর্বাসন করার আমাদের পরিকল্পনা, কিন্তু এটা একটা অনেক দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আমাদের সম্পদ সীমিত, আমরা শুরু করেছি। এই মুহূর্তে এই সপ্তাহান্তে, এই যে সপ্তাহটা চলছে, এই সপ্তাহান্তের মধ্যে আমরা হয়তো 6টি পরিবারকে পুনর্বাসিত করতে পারবো বিভিন্নভাবে। কারোর জন্য ডেইরি ফার্ম, কারোর জন্য দোকান, যার জন্য যেটা প্রযোজ্য। তো সেটা চলছে। একই সাথে আমাদের কাছে যে ফর্ম ফিল আপ করছেন পুনর্বাসনের জন্য আমাদের আগ্রহী যোদ্ধারা, সেটার পরিমাণও এখনো কিন্তু কম না। 4,500 এর মতো ওনারা অলরেডি আমাদের কাছে ফর্ম ফিল আপ করেছেন। তাদের স্কিল, শিক্ষাগত যোগ্যতা এবং পূর্ব কর্মদক্ষতা যেগুলো আছে সেগুলো আমাদের কাছে তুলে ধরেছেন। আমরা সাথে সাথে সেগুলোকে ডেটাবেজে ঢুকিয়ে ফেলেছি একটা ক্রনোলজির মাধ্যমে। যাদের আগে দরকার, যারা সবচেয়ে বেশি মার্জিনাল অবস্থায় আছেন, তাদের দিকে ফোকাস করে আমরা এই প্রজেক্টটাকে চালানো শুরু করেছি। আর এইটা আজকে উদ্বোধন মানে এই নয় যে আমরা এই কাজটা করিনি এর আগে। আমরা এর আগেও অনেককেই পুনর্বাসিত করেছি, কিন্তু সেটা আমরা প্রচার করিনি। একসাথে যে 14,000 পুনর্বাসন করার মতো আর্থিক সহায়তা আমাদের কাছে নাই এই মুহূর্তে। তবে আমাদের কাছে যেটুকু আছে সেটুকু দিয়ে আমরা এই যে ধাপে ধাপে যাদের সবচেয়ে বেশি প্রয়োজন তাদেরকে করার মতো সক্ষমতা এই মুহূর্তে আমাদের আছে। আমরা অল্প দিয়েই শুরু করতে চাই এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ যারা অনেক ভালোবাসেন জুলাইকে, তারা সবাই এগিয়ে আসলে 14,000 এই আমাদের আহত যোদ্ধা এবং শহীদ পরিবারের যারা পীড়িত আছেন তাদেরকে পুনর্বাসন করা কোনো বিষয়ই না। আমরা একটা এনজিও, সো সরকারিভাবে অনুদানটা আমরা ওইভাবে এখন এক্সপেক্ট করছি না বলবো না। যদি কোথা থেকে কোনো ফান্ড থেকে আসে সেটাকে আমরা welcome জানাচ্ছি, কিন্তু আমাদের এখন মূল জায়গাটা হচ্ছে সাধারণ মানুষ, অন্যান্য এনজিও, আইএনজিও, ইন্টারন্যাশনাল সংস্থাগুলো, তারা খুবই সংবেদনশীল আমাদের এই আহতদের জন্য। এই যে ইয়াং মানুষগুলো যে জীবন দিয়েছে দেশের জন্য, পরিবর্তনের জন্য, বাইরে থেকে যারা আসেন তাদের ফিলিংস এবং সবকিছু কিন্তু অনেক গভীর। তো তারা আমাদের দিচ্ছেন, ছোট ছোট অঙ্কে দিচ্ছেন, এবং আমরা যখন এই সফল প্রজেক্টগুলো তাদের কাছে উপস্থাপন করতে পারবো উইথ কারেক্ট অডিট, এর পেছনে সমগ্র অর্থ যেটা আপনি দিয়েছেন সে অর্থটা ঠিকভাবে খরচ হয়েছে, এই ফ্লোটা আরো বাড়বে। এটা সেবা যেটা, এটা যাতে আমাদের প্রথম কাজ ছিল যে স্বাস্থ্য সেবাটা যাতে নিশ্চিত হয়, সেই জন্য বিভিন্ন হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টারের সাথে সমন্বয় সাধনের মাধ্যমে এটাকে ত্বরান্বিত করা।